কিছু জেহাদিরা এসছে, এসে ওদেরকে গালাগালি খিস্তি খামারি করছে। ওখানে পুলিশ ছিল আশেপাশে। এবার পুলিশ ওদেরকে তাড়াচ্ছিল না, বুঝাচ্ছিল।
প্রাক্তন সাংসদ মিথ্যের সাহায্য ছাড়া ওনার কাছে রাজনৈতিক কোনো বেস নেই এই মুহূর্তে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সপ্তমীর রাতে জগদ্দলে উত্তেজনা, গুলি বোমা ছোড়ার অভিযোগ। মেঘনা মোড়ে অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ। পুলিশের সামনেই তাণ্ডব চালালো দুষ্কৃতীরা, অভিযোগ বিজেপি নেতার। অর্জুন সিংয়ের ভাইপো সঞ্জয় সিংয়ের গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় র্যাব। দুর্গাপুজোর মণ্ডপের সামনে স্থানীয়দের গালিগালাজ করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। প্রতিবাদ করায় দুষ্কৃতীরা বোমা ছোড়ে ও পরে গুলি চালায়, অভিযোগ অর্জুন সিংয়ের। বোমাগুলির কথা অস্বীকার পুলিশের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব।
আওয়াজ শুনি, দেখছি কয়েকজন পুলিশ কিছু লোককে বুঝাচ্ছে, আর ওরা খিস্তি খামারি করে যাচ্ছে, ইট পাথর চালাচ্ছে। আমাদের পাশে যে প্যান্ডেল আছে ওখানে কিছু ছেলেরা বসেছিল, ওরা কিছু জেহাদিরা এসছে, এসে ওদেরকে গালাগালি খিস্তি খামারি করছে। ওখানে পুলিশ ছিল আশেপাশে। এবার পুলিশ ওদেরকে তাড়াচ্ছিল না, বুঝাচ্ছিল। মানে যে জামাই আদর যেটা করতে হয় সেই জামাই আদর করে ওদেরকে বুঝাচ্ছিল। পুলিশ পালাচ্ছে। তারপরে দেখলাম কি ওই একটা বম বলছে, বম চলছে, বম চালিয়েছে, বম চালিয়েছে। দেখবেন একটা আমি ভিডিও দিচ্ছি এখন, ওই পুলিশের মোটর সাইকেল ছিল, ওর সামনেই বোমটা পড়েছে, পুলিশ পালাচ্ছে। এবার ওখানে পাশে সঞ্জয় গাড়ি নাকি ভেঙে দিয়েছে। তখন ওটা আমি খেয়ালও করিনি, আমি দেখিও নি, কারণ অনেক রাতের ব্যাপার তো। কিন্তু আমি যখন নামার পরে ওরা পালাতে শুরু করেছে। আমি তাড়া করতে করতে ওদেরকে নিয়ে যাই ওই সঞ্জয়ের বাড়ি যেখানে আছে ওখানে। ওরা বোমা গুলি ফায়ার করছে, পালাচ্ছে। পুলিশ বেচারা বেচারা পুলিশদেরকে আমি ভিডিও দিচ্ছি কিভাবে বেচারা পুলিশ পালাচ্ছে। এটা পুরোপুরি মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে পুরো বাংলায় বিজেপিকে দমিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এই বিজেপিকে দমিয়ে দেওয়ার যে চক্রান্ত, তার মধ্যে এখানে ডিস্টার্ব করা, একটা গন্ডগোল পাকিয়ে দেওয়া, দুর্গাপূজার সময় আছে, জিহাদিরা প্যান্ডালে ঢুকে যদি গন্ডগোল করে তার রিয়েকশন হবে, এইসব একটা পরিকল্পনা করে এইসব, মানে এটা সবটাই পরিকল্পিতভাবে। কেন হঠাৎ দেখলাম ওই বেচারা বেচারা পুলিশরা, সত্যি বেচারা, কালকে দেখলাম আমি না থাকলে বেচারা পুলিশরাও হয়তো বোমের বা পুলিশ এতে গুলি খেত, বেচারা পুলিশরা। এই নিচে লেভেলে বেচারা পুলিশরা খুব প্রবলেমে আছে।
প্রাক্তন সাংসদ মিথ্যের সাহায্য ছাড়া ওনার কাছে রাজনৈতিক কোনো বেস নেই এই মুহূর্তে। উনি শুধুমাত্র মিথ্যের উপরে টিকে আছেন, জোচ্চুরির উপরে টিকে আছেন।
ভুলভাল কথার উপরে টিকে আছেন, সাম্প্রদায়িক কথা বলে উনি টিকে আছেন। এই মজদুর ভবন যেখানে ওনার বাসস্থান প্রাক্তন সাংসদের, সেখানে কয়েকটি বাচ্চা বাচ্চা ছেলেকে উনি পুষে রেখেছেন, যারা বিকেল হলেই ওখানে মদ্যপান করে ওই অফিসটার মজদুর ভবনের সামনে বসে তারা সাধারণ মানুষকে টোনটিটকারি, মহিলাদের হাত ধরে টানাটানি, বিভিন্ন রকমের এই ধরনের কাজ করে এবং উপস্থিত থাকে সেখানে পাশে দাঁড়িয়ে সিআইএসএফ। এই পরিস্থিতিতে কালকে একটি নিরীহ ছেলে অমিত বলে যখন যাচ্ছিল একা, তাকে তার অনেকগুলো স্টিচেস এসেছে এবং সে এখন আইসিইউতে ভর্তি। এই পরিস্থিতিতে অমিত সিং, রাজেশ সিংয়ের ছেলে, রাজেশ সিং অকল্যান্ড জুট মিলের ইউনিয়ন লিডার, সেই ছেলেটিকে ওই মজদুর ভবন অর্জুনের বাসস্থান, তার সামনে ওকে ফেলে মারা হয় এবং তাকে এত মারা হয়, এত ছিল তাকে ফেলে দিয়েছিল রাস্তার উপরে এবং সেখানে সিআইএসএফ দাঁড়িয়ে দেখছিল।
কি নাম তার? অমিত সিং।
এই পরিস্থিতিতে তাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটালে যাওয়া হয়। এবার অর্জুন যদি সৎসাহস থাকে তাহলে ওই ছেলেগুলোকে বাইরে বার করে দিক সিআইএসএফের পাহারার বাইরে, এবং উনি যে সিসিটিভি ফুটেজটা দেখাচ্ছে ওই পুরো সিসিটিভি ফুটেজটা পুলিশ প্রশাসনের হাতে দিয়ে দিক, কিন্তু উনি সেটা করছেন না। উনি মানে হচ্ছে অর্জুন সিং, যে কাপুরুষের মধ্যে সিআইএসএফকে সামনে রেখে এই ধরনের কাজগুলো করে। আর এটা প্রথমবারের ঘটনা নয়, এর আগে কখনো গুড্ডু সিং, তার নাম হচ্ছে রঞ্জিত সিং, পাপ্পু সিংয়ের দাদা মানে সঞ্জিত সিংয়ের দাদা, মদ্যপান করে সামনের আমাদের মাইনরিটি একটি গলি আছে, সেখানে যে যখন তখন মহিলাদের উপরে অত্যাচার, মারধর, এই ধরনের কাজ তিনি সবসময় করে বেড়াচ্ছেন। তো এটা একটা কমন ফেনোমেনা হয়ে গেছে আমাদের এই মেঘনা মোড়ের অর্জুনের বাসস্থান মজদুর ভবনের সামনে। এখান থেকে মানুষ সঠিকভাবে যেতে পারে না। আর তার একটা ভালো তরিকা বার করেছে, তে হচ্ছে যে সিআইএসএফকে সেখানে দাঁড় করিয়ে রেখেছে। তাই
সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে পুলিশ পালাচ্ছে।
পুলিশ পালাচ্ছে, তার কারণ হচ্ছে যে মজদুর ভবন থেকে তো বোম নিয়ে বেরোচ্ছে, সিআইএসএফ তাড়া করছে, সিআইএসএফ কক করে, মেশিন কক করে তাড়া করছে পুলিশকে এবং এখানকার জনতাকে। ডিসিপি এসিপি সবাই এসেছিলেন রাতের বেলা। আমরা বলেছি আপনারা সঠিক তদন্ত করুন, সিসিটিভি ফুটেজ পুলিশ প্রশাসনেরও আছে, সেটাকে সামনে এনে যে যে দোষী আছে তাদের উপরে কিন্তু শাস্তি নিতে হবে, না হলে এইবার কিন্তু এটা জনতার দরবারে চলে যাবে, জনতা এটা বুঝবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।